তো বন্ধুরা, আজ সকাল সকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটা আগের দিনই আসার কথা ছিল, তো আনতে পারিনি কোলে সাউন্ডের নতুন তিরিশের ভিডিও। তো জল বৃষ্টির কারণে মালটা বাইরে লাটাতে পারিনি, তার কারণে আনতে পারিনি। তো এখন দেখতে পাচ্ছ আমি গোডাউনের সামনে আছি, তো যাচ্ছি গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। তো মালটা লাটিয়েছি গোডাউনের ভেতরে, তো দেখতেই পাচ্ছ পুরো মালটা লাটানো হয়েছে। তো পেছনে একটা ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর ছবি আঁকা হবে, সেই কারণে এরকম পুরো ফুল ব্ল্যাক মাইকা দেওয়া হয়েছে পেছুটা, দেখতে পাচ্ছ। একদম ইউনিক কিছু একটা জিনিস হবে, যে তার কারণে এরকম মানে ব্ল্যাক মাইকা করা হয়েছে, সেটা তোমরা দেখতে পাবে। আজকে মিস্ত্রি আসছে কাজ করতে, তাই মালটা এরকম লাটানো হয়েছে। তো দেখতেই পাচ্ছ সাইডে এদিকে সি গ্রিন কালার রয়েছে, পুরো হ্যান্ডেল ফ্যান্ডেল টোটাল লাগানো কমপ্লিট, তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে তোমাদের এক ঝলক দেখিয়ে দিই যে মিউজিক সেন্টারে বক্সের কতটা কি কাজ হয়েছে, দেখতে পাচ্ছ এদিকে রয়েছে। আজকে পেছন সব ব্যাক সাইড মারা হবে। আর এদিকে দেখতে পাচ্ছ স্টেবিলাইজারের ক্যাবিনেট হয়ে গেছে অনেকগুলোই, তো এইগুলো রেডি হবে আস্তে আস্তে সব। টোটাল ভিডিও তোমরা দেখতে হবে। আর এদিকে দেখতে পাচ্ছ কম্পিটিশান কিংয়ের সে বক্সটা রাখা রয়েছে, তো মালিকের একটু সমস্যা হয়েছিল, যার কারণে নিয়ে যেতে পারেনি, তো নিয়ে যাবে এবার কিছুদিন পর। তো এই তিনটে বক্সই বলতে গেলে একসাথেই ডেলিভারি হবে। তারপর আবার বক্সের কাজ ধরা আছে, সেগুলোও আসবে পরপর, কবে কি আসবে না আসবে পাপাই তোমরা ভিডিও ছেড়েছো, পাপাই ভিডিও ছেড়েছে, তোমরা দেখেছো। তো এখন এই তিনটে বক্স ডেলিভারি হবে, তারপর আবার একটা ষোলোর মাল একটা তিরিশের মাল ডেলিভারি হবে। তো পরপর এখন কন্টিনিউ কাজ ধরা আছে, তো এর মধ্যে ভাড়াও আছে, এগারো তারিখ থেকে মাল বেরোবে বন্ধুরা। তো এরমভাবেই চলতে থাকবে কাজ, একদিকে ভাড়া। তো এতটাই দেখানোর ছিল আজকে যে কোলে সাউন্ডের কাজটা কত দূর হয়েছে, তো দেখালাম। এরপর ছবি আঁকা হোক নেটে আর পেছনে দুটোই দেখাবো তোমাদেরকে, সবার আগে আপডেট দেওয়ার চেষ্টা করবো বন্ধুরা। তো চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকের মতো এখানেই শেষ করলাম। আবার নাম লেখা হয়ে গেলে আবার ভিডিও আসবে নতুন।